একটা মানুষকে একটা থাপ্পড় দিয়েছিলাম, আর একটা থাপ্পড়ে লোকটা মারা গিয়েছিল। যদিও মারাটা ঠিক ছিল তার, তথাপিও হযরত মুসা আলাইহিস সালাম ভয় পাবেন, আমি পারবো না তোমাদের জন্য কোনো সুপারিশ করতে, তোমরা বরং চলে যাও ঈসা ইবনে মরিয়মের কাছে, মরিয়মের ছেলে ঈসার কাছে যাও। আল্লাহ তাকে বড় মুজিজা দান করছিল, তা হচ্ছে তা হচ্ছে তিনি কোন মৃত্যুকে যদি বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হও, তাহলে তা জীবিত হতো। এত বড় মুজিজা আল্লাহ তাকে দান করেছিল। মানুষেরা যাবে ঈসার কাছে গিয়া বলবে, এই ঈসা ইবনে মরিয়ম আল্লাহর নবী, আপনি আমাদের জন্য সুপারিশ করেন এই মহাশর ময়দানে। ঈসাও কেঁদে দিয়ে বলবে, লাস্তু হুনাকুম, পারবো না তোমাদের জন্য কোনো সুপারিশ করতে, আমার বড় ভয় হয়, আমার বড় লজ্জা হয়, আমাকে নিয়ে খ্রিস্টানরা আমাকে নিয়ে আল্লাহর সাথে অংশীদারিত্ব করেছে, আমার মাকে আল্লাহর স্ত্রী বানাইছে, আমাকে আল্লাহর বেটা বানাইছে, বিদায় আল্লাহর সামনে যাতে আমি লজ্জাবোধ করতেছি, তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না, তোমরা বরং চলে যাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। মানুষেরা খুঁজে পাবে নবী মুহাম্মদকে, ডাক দিয়ে যখন বলবে আল্লাহর নবী আমাদের জন্য সুপারিশ করেন আজকের এই মহাশর ময়দানে, তখন রসুল বলবে, হ্যাঁ হাসরবাসীরা আসো, আজকে এই কাজ আমার, এই কাজ আমার। কোন নবী রসুলরা সাহস পাবে না, একমাত্র সাফায়াতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কেবল সুপারিশ করতে পারবে। তো আপনার পীর সাহেবও পারবে নাকি? কারো কারো পীরও আছে, কারো কারো পীর তো বলে জাহাজ নিয়ে রেডি হয়েছে, হাসরের দিন পার করবে। চরমনাই পীর সাহেব নাকি জাহাজ পাবে ওই দিন, কোথ পাবে আমি তো জানি না। কেয়ামত হাসর হবে, কেয়ামত আসমান জমিনের সংঘর্ষে সব ভেঙে চুরমার হয়ে যাবে, কিছুই থাকবে না। তো সেদিন তো কোনো উড়োজাহাজও থাকবে না, জলজাহাজও থাকবে না, ও পাবে কোথায়? এটা একটা স্পষ্ট মিথ্যাবাদী। এই মিথ্যুক মানুষের কাছে অহরহ মিথ্যা কথা বলেই চলছে যেন কেন, এ থেকে সাবধান। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাকামে মাহমুদের সিজদায় পড়ে কাঁদবে আল্লাহর কাছে উম্মতের জন্য, যখন আরজি করবে রব্বি হাবলি মিনাস সালিহিন, হ্যাঁ সরি রব্বি হাবলি ইয়া উম্মতি, আ রব্বি এ বলে যখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও, রব্বি হাবলি ইয়া উম্মতি, আমার উম্মতকে বাঁচাও, তখন আল্লাহ বলবে ইরফে রাসাকা, ইরফে রাসাকা সালতু সিকা ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ মাথা উঠাও, সর উঠাও, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল করা হবে। আলহামদুলিল্লাহ।
সূরা নাবা পড়ে দেখেন শেষের দিকে আল্লাহ কি বলছেন, সারিবদ্ধভাবে আল্লাহর নূরের তাজাল্লির ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, নবী রাসূল দাঁড়িয়ে থাকবে, গাউস কুতুবিন সিদ্দিকিন সালেহিন সকলেই দাঁড়িয়ে থাকবে। আল্লাহর বিনি পারমিশনে কেউ পা লড়াতে পারবে না, কেউ জবান খুলতে পারবে না। একমাত্র শাফায়াতের কান্ডারি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কেবল উম্মতের জন্য সুপারিশ করতে পারবেন। প্রিয় উপস্থিতি, অল্প সময়ের ভিতরে খুতবাকে সমাপ্তি করতে হবে। যে কথা বলছিলাম আপনাদের খেদমতে, রসুল সুপারিশ করবে, তার সুপারিশ পাবে। অনেক মানুষ সুপারিশে ধন্য হয়ে আল্লাহর জান্নাতে পাবে। অনেক মানুষ এরকম হবে, মানুষের আকৃতি হারাইয়া জাহান্নামী হয়ে যাবে। তার মধ্যে একটা দল হলো, রসুল বলেছেন জাসাদুন গজিয়া বিল হারামে, হারামখোরের দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, হারামখোরের দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এই মুখে হারাম তুলবেন না, হারামখোরের দেহ কখনো আল্লাহর জান্নাত পাবে না। হারাম কোনটা? সুদ, ঘুষ হারাম, জর্দা, বিড়ি, আলাপাতা, হিরোইন, গাঁজা, মদ, জুয়া, এইগুলি সবই হারাম। এই হারাম যারা খাবে ওই হারাম খোরের দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। আসুন আর একটা হাদিস বলবো, কথা অনেকটুকু রয়েছে এখনো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তোমরা ওই দৃশ্যগুলি দেখবে সেদিন আমাল হাসরের ময়দানে এরকম হবে, এই অবস্থা হয়ে যাবে। এর